বিকালের জন্য খুবই মজার ও ক্রিসপি একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। বিকালের জন্য খুবই সহজ ও ইয়ামি একটি নাস্তার রেসিপি, ক্রিসপি প্যাটিসের রেসিপি। আশা করি সকলের অনেক ভালো লাগবে। সবাই অবশ্যই ফুল ভিডিও দেখে তারপর কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপি কেমন লেগেছে। সো এনাফ টুডে গাইস, সবাই ফুল ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। শুরুতে আমি এই রেসিপি তৈরি করার জন্য এখানে পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিতেছি আর পরিমাণ মতো কিছু তেল ইউজ করতেছি। সর্বপ্রথম লবণ তেলগুলো একটু মিক্স করে নেব, তারপর অল্প অল্প পানি দিয়ে একটা বড় সাইজের ডো তৈরি করে নেব। তারপর আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব ডোটি। তারপর এখানে পরিমাণ মতো তেলের মধ্যে সামান্য কিছু আটা মিক্স করে নেব। তারপর এখানে আমি ছোট ছোট ডো তৈরি করে এখানে ছোট ছোট করে কিছু রুটি বেলে নেব। অনেকগুলো রুটি আমি ছোট ছোট সাইজ করে বেলে নেব, মানে যতখানি পাতলা করা যায় ততখানি পাতলা করে আমি রুটি বেলে নিয়েছি। তারপর এভাবে রুটির উপরে আমি আটা এবং তেলের মিশ্রণগুলো এভাবে মিক্স করে নেব। আর এভাবে প্রতিটা লেয়ারে আমি আটা এবং তেলের মিশ্রণগুলো দিয়ে দেব। এভাবে আমি সবগুলা এক একটার উপরে বসিয়ে এইভাবে 5-6টা বসিয়ে নেব। তারপর হাত দিয়ে চেপে চেপে আরও কিছুক্ষণ বেলুনি দিয়ে বেলে এভাবে একদম পাতলা করে নিয়েছি। তারপর নাইফ দিয়ে 4-5টা কেটে নেব আর এগুলারে একদম স্কোয়ার শেপে করে নেব। তারপর আমি এখানে প্যাটিসের সাইজ করে পরিমাণ মতো কেটে নিচ্ছি। এখন আমি উপর থেকে ফুরগুলা দিয়ে দেব। এখানে আমি চিকেন ফুরগুলা সবগুলো প্যাটিসের উপরে দিয়ে দেব। তারপর এক পাশটা এভাবে ভাঁজ দিয়ে হাত দিয়ে চেপে নিলে হয়ে যাবে আমার প্যাটিস। আর এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। খুবই সহজ একটি নাস্তার রেসিপি, নতুন রাঁধুনিদের জন্য খুবই পারফেক্ট একটি রেসিপি। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর ভিডিও দেখে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। অবশ্যই ভালো লাগলে অন্যদের দেখার সুযোগ করে দিবেন শেয়ার দিয়ে। অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে পরবর্তী নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তারপর আমি গরম তেলে একটা একটা করে সবগুলা দিয়ে, সবগুলো দেবো না, এখানে আমি 4টি করে দিয়ে একটু মিডিয়াম টু লো আঁচে এগুলারে ফ্রাই করে নেব। অবশ্যই মোটা একটা ফ্রাই প্যানে ফ্রাই করার চেষ্টা করবেন। আমার এই ফ্রাই প্যানটা একদম পাতলা, তাই নিচ থেকে একটু কালচে ভাব চলে আসছে। আর মোটা ফ্রাই প্যানে করলে একদম পারফেক্ট সুন্দর একটা কালার আসবে। আর আমার এগুলো একদম সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নেব তেল জড়িয়ে। খুবই ক্রিসপি ও খুবই টেস্টি একটি প্যাটিসের রেসিপি, আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। সো এনাফ টুডে গাইস, পরবর্তী রেসিপি দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।